মাদারীপুর সদর উপজেলার Shirkhara Union এর ঘুনসি গ্রামে এই জনপথে শিক্ষার আলো ছড়িয়ে দিচ্ছে দুটি প্রতিষ্ঠান। ৭৮ নং ঘুনসী সরকারি প্রাথমিক বিদ্যালয়, যেখানে শুরু হয় জীবনের প্রথম পাঠ, অক্ষর শেখা, শৃঙ্খলা শেখা, মানুষ হওয়ার প্রথম ধাপ। তারপরেই নতুন যাত্রা ঘুনসী উচ্চ বিদ্যালয়, যেখানে গড়ে ওঠে আত্মবিশ্বাস, নৈতিকতা আর ভবিষ্যতের প্রস্তুতি। প্রাথমিক থেকে মাধ্যমিক, এই ধারাবাহিক শিক্ষা বদলে দিচ্ছে একটি প্রজন্ম, আলোকিত করছে একটি সমাজ। ঘুনসী উচ্চ বিদ্যালয় এবং ৭৮ নং ঘুনসী সরকারি প্রাথমিক বিদ্যালয় দুটোই শুধু শিক্ষা প্রতিষ্ঠান নয়, এগুলো হলো একটি গ্রামের স্বপ্ন, একটি সমাজের গর্ব আর আগামী দিনের আলোকিত ভবিষ্যতের প্রতীক। দর্শক, চলুন পাখির চোখে এই দুটি প্রতিষ্ঠান দেখে আসি। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিবেন, পেজটি ফলো দিয়ে রাখবেন। Shirkhara News 24, Shirkhara, Madaripur.